প্রতারিত হচ্ছেন, গাছ নিচ্ছেন ঠিকই, কিন্তু আপনার দেখাচ্ছে একটা, দিচ্ছে আর একটা। আসলে এ ধরনের প্রতারিতর ফাঁদে না পা দিয়ে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। রাফিয়া নার্সারি এমন একটি নার্সারি, বিশ্বস্ত ঠিকানা। এই ঠিকানায় আপনি গাছ ক্রয় করবেন, আপনার টাকা বিফলে যাবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যে ধরনের গাছগুলো পছন্দ করবেন সেই ধরনের গাছগুলোই দেবো। আমরা যে কথাগুলো বলতেছি অবশ্যই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গ্রাহক, এই বর্ষার মৌসুমে আবারও আপনার মা আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি প্রতিবেদন। সম্মানিত গ্রাহক, অনেকেই হতাশা, অনেকেই প্রতারিত হয়েছেন আম গাছ নিয়ে, বিভিন্ন ধরনের ফল গাছ নিয়ে। আপনারা যারা ফল সহকারে গাছ রোপণ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা দেখতেই পাচ্ছেন থোকায় থোকায় ধরে আছে, ঝুলে আছে আম গাছে আম। এখানে আপনার রয়েছে দেশি বিদেশি জাতের আমের গাছ। এখন স্ক্রিনে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন কালারফুল একটি আম, এটা হচ্ছে আপনার আমেরিকান রেড পালমার। এই আমের ওজন আপনার তিনশো থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। খুব সুন্দর সুমিষ্ট জাতের একটি আম আমেরিকান রেড পালমার। আমাদের দেশের আবহাওয়াতে এই আমেরিকান রেড পালমার আমটিও আপনার এখন হচ্ছে। আমি আপনাদেরকে এই বাগানটি, পুরো বাগানটি ঘুরে দেখাবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমের কোয়ালিটি কীরকম। প্রত্যেকটি গাছে আমরা যত্ন সহকারে শুধুমাত্র আপনাদের জন্য তৈরি করে নিচ্ছি সব জাতের আমের গাছগুলো। যারা ছাদ বাগানে বলেন, মাঠঘাটে বলেন, বাণিজ্যিক আকারে চাষবাস করার জন্য আমাদের কাছ থেকে আপনারা গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত গ্রাহক, এগুলো হচ্ছে আপনার আমেরিকান রেড পালমার। এদিকে আসো, দেখাও একটু ভিডিও, ভিডিওটা একটু ভালো করে দেখাও। থোকায় থোকায় প্রত্যেকটা গাছে আপনার ঝুলে আছে। সম্মানিত গ্রাহক, আপনাদেরকে বলতে চাই, আপনাদের অবগতির জন্য আমি বলতে চাই, সেটা হচ্ছে যে কি আপনারা অনলাইনে গাছ ক্রয় করেন, কিন্তু অনলাইনের গাছগুলো আসলে অনলাইনের মতো হবে, অনলাইনের গাছ অফলাইনের মতো হবে না। অনলাইন এমন একটি বিজনেস সেন্টার যেখানে আপনার প্রতারিত ফাঁদ তৈরি করে রাখে অনেকেই, কিন্তু আপনারা যদি সঠিক কোনো জায়গা থেকে আপনার গাছ ক্রয় করেন, সঠিক কোনো নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করেন, আপনারা অবশ্যই সঠিক জাত পাবেন, মানসম্মত গাছ পাবেন, সতেজ গাছ পাবেন, স্বাস্থ্যবান গাছ পাবেন। তো যারা এ ধরনের স্বাস্থ্যবান গাছ, মানসম্মত গাছ নিতে চাচ্ছেন, এই গাছগুলো কিন্তু আপনার আরও লেটে হবে এই আমগুলো। তো আপনাদেরকে আমি যদি দেখাই এই গাছটা, আপনি ফিটনেসটা দেখাই, এই গাছটার ফিটনেসটা দেখেন, দেখেন কত সুন্দর একটা ঝাপটালো গাছ, কত সুন্দর হয়ে গেছে গাছটা। গাছটার আসলে হাইট আপনার হবে বারো ফিট থেকে তেরো ফিট হাইট হবে, অনেক মোটা। এই গাছটাতে আপনার প্রায় আমরা বিশ থেকে পঁচিশটি আম রয়েছে।
সম্মানিত গ্রাহক, আমাদের এখানে আপনারা এই যে এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিয়াংমাই, থাইল্যান্ডের আম। এটা খুব জনপ্রিয়। এটা আপনার চিয়াংমাই প্রদেশ থেকে নামকরণ করা হয়েছে চিয়াংমাই। এই চিয়াংমাই আমও প্রচুর পরিমাণে ধরো উচ্চ ফলনশীল এই চিয়াংমাই আম, কালারফুল একটি আম। এই কালারফুল আম যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই পাশে এটা দেখেন, এই যে দেখেন কয় কেজি হয়ে গেছে, প্রায় আপনার দুই কেজি হয়ে গেছে, ঠিক আছে আমটি। এটা হচ্ছে আপনার বোনাই কিং। এই বোনাই কিং আমের জাতটু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই আমটি আপনার একদম লেট ভ্যারাইটি, এই লেট ভ্যারাইটি জাতের আমের গাছগুলো আপনারা নিতে পারেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখাবো বিশ্বের সব থেকে নামি দামি আম, জাপানের সূর্যের ডিম। এই জাপানের সূর্যের ডিম আমটিও আপনারা আমাদের কাছ থেকে নেবেন।
মুখে ঘুরতে ভিডিও করছে না।
দেখেন কি পরিমাণের আপনার আম ধরে এই সূর্যের ডিম আমে, এবং এটা খেতে খুবই ভালো হয়, মিষ্টি হয়, স্বাদে অনন্য। এই মিয়াজাকি আম ধরেও অনেক, প্রত্যেকটি বছর আপনি এই গাছ থেকে ফল পাবেন।
এই চাচা দেখলাম তো তোর একটু দেখা দেখলাম তো
তো যারা ফল সহকারে গাছ চাচ্ছেন দেশি বিদেশি জাতের ফল গাছ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
ভিডিও কলে ব্যস্ত হলে হবি, গাছটা দেখে দিবি খালি।
আসেন
ওটা এটা নেবেন?
ভিডিও। এটা হচ্ছে আপনার, এটাও থাইল্যান্ডের আম।
আমি তুলে নিয়ে যা।
বাংলাদেশের বাংলাদেশের আবহাওয়ায় বাংলাদেশের আবহাওয়ায় থাইল্যান্ডের আম বাংলাদেশে হচ্ছে, চাষবাস হচ্ছে। এটা হচ্ছে আপনার বানানা, থাই বানানা। এটা কলার মতোই হয়ে থাকে, আমের কালার খেতেও খুব সুস্বাদু, মানসম্মত। এইরকম ঝাঁপালো দেখেন এই গাছটাতে কতগুলো আম ধরে আছে, এই গাছটাতে কতগুলো আম ধরে আছে। তা আপনারা আম সহকারে যারা গাছ নিচ্ছেন প্রতারিত হচ্ছেন, গাছ নিচ্ছেন ঠিকই কিন্তু আপনার দেখাচ্ছে একটা, দিচ্ছে আর একটা। আসলে এ ধরনের প্রতারিতর ফাঁদে না পা দিয়ে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। রাফিয়া নার্সারি এমন একটি নার্সারি, বিশ্বস্ত ঠিকানা। এই ঠিকানায় আপনি গাছ ক্রয় করবেন, আপনার টাকা বিফলে যাবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যে ধরনের গাছগুলো পছন্দ করবেন সেই ধরনের গাছগুলোই দেবো। আমরা যে কথাগুলো বলতেছি অবশ্যই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। এবং আপনাদেরকে বলতে চাই, আমাদের কাছ থেকে শুধু আম গাছই পাবেন না, আমাদের কাছ থেকে দেশি বিদেশি জাতের ফল গাছ, ফুল গাছ, কাঠ গাছ, সব ধরনের গাছগুলো পেতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন নাম্বারটি এবং ইমো করুন এবং সরাসরি আপনারা ফোনে যোগাযোগ করুন। সম্মানিত গ্রাহক, প্রবাসী ভাইয়েরা যারা দেখছেন, প্রবাস থেকে আপনারা গাছ ক্রয় করতে পারেন। আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছগুলো দুই থেকে তিন দিনের মধ্যে যে কোনো ঠিকানায়, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবে আপনার পছন্দনীয় গাছটি। তাই আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনার সর্বপ্রথম আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করুন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সব ধরনের দেশি বিদেশি জাতের গাছগুলো পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যা আর যারা আপনারা নতুন যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।